আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি এখন কই আছি। আমার পিছনে দেখেন কতগুলো নৌকা, দেখেছেন তো? এটাকে আপনি নৌকার ঘাটও বলতে পারেন। জাস্ট আমার কাছে মনে হচ্ছে কি এটা নৌকার একটা জায়গা। এই যে আমাদের আমার ফাদারও আছে এখানে, এই যে আমার ফাদারের সঙ্গে কথা বলেন।
<laughs> আসসালামু আলাইকুম, আমি চলে আসছি এখানে। আমার বেবি নৌকা দেখতে আসছে, আমরা দুজন আসছি।
হ্যাঁ, এই যে দেখেন হাম্বা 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 চলে ভাম হাম্বা, এটা আমাদের কি আগের গান। এখানে পড়লে কি হবে আপনি আপনি কি বলতে পারবেন এখানে পড়লে কি হবে?
পড়ে যাবে না কিন্তু। নৌকাগুলো দেখাও,
নৌকাগুলো তো দেখেছেনই।
ভালো করে দেখাও।
এখানে একটা হাওয়া ছবি বানিয়েছিল এইসব নৌকা দিয়ে, সেটা কি আপনারা জানেন?
হ্যাঁ, ভালো করে দেখাও।
হাওয়া হা
তোমার স্ক্রিনের অর্ধেক দেখাও কেন? তোমার ছবির ফেসের।
আমি তো হাওয়া ছবিটা দেখেনি নাই। আপনি আপনি জলদি ইউটিউবে যেয়ে ল্যাপটপ থাকলে আরও ভালো হবে আপনাদের, আপনি এখানে আরও সুন্দরভাবে অনেক ভালো ভিডিও বানাতে পারবেন, দেখতে পারবেন আর কি মুভিটা। আমাকে ধরেন তো এমনি, আমি এমনি ধরতে পারি, ঠিক আছে? ওকে, এই যে নৌকাগুলো দেখেন, কত নৌকা। মানে এখানে পড়লে কি হবে বলতে পারবেন? এখানে পড়লে কি হবে? এখানে পড়লে মাটিগুলো আছে না, মাটির সঙ্গে পুরো মুখ টুক যা ইচ্ছে তাই হয়ে যাবে, যা ইচ্ছাই হয়ে যাবে আমাদের। এই নৌকাগুলো এখানে কিভাবে এসেছে জানেন? এই যে এখানে পানিগুলো দেখ, এই যে এখানে এই সব ছোট পানিগুলা জোয়ার আসলে এখানে অনেক পানি হয়ে যায়। এই পানিগুলো আছে, এগুলো এখানে থামবে। এই এইসব সব জেলেরা আমাদের পরিবেশ এই মুহূর্তে খুবই দূষণ হচ্ছে। গাড়িগুলোর পিছন দিয়ে যে ব্ল্যাক কালার যে ধোঁয়া উঠতেছে, শুধু স্মোক, বুঝতে পেরেছেন? মানে এই এটার জন্য আপনারা পারবেনই না, অনেক হচ্ছে। তাহলে গাইস আপনাদের কাছে অনেক, আমি অনেকদিন পরেই তো ভিডিওতে এসেছি, কারণ এই কয়দিন আমি তো পারতি ভিডিও বানাতে পারিনি এই আগের বছরটা, কারণ আমি দু হাজার তেইশ সাল থেকে ভিডিওটা শুরু করছি, কিন্তু এখন আমি পারতেছি না, জাস্ট এই আমার কষ্ট। ওকে, এখানে আমার ভিডিওটা শেষ। তারপরে সামনেও সামনেও আমি এক জায়গায় ব্রেক করব, সেখানেও আপনাদের ভিডিও ছাড়বো। ওকে, বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।